আমার যদি কোথাও নেমন্তন্ন পড়ে, সত্যি বলছি আমি মিস করি না। আর যদি কোনো বান্ধবীর বাড়িতে হয় তাহলে তো আরোই না, কারণ সব বান্ধবীদের দেখা হয়, সেটা একটা বিশাল আনন্দের। আর বান্ধবীরা তো আমাদের জীবনের অক্সিজেন না, তাদের সঙ্গে কিছুটা সময় কাটালে কিন্তু আমাদের দিনটা খুব ভালো যায়। মানে আগামী একটা সপ্তাহ মনে ওইগুলো মনে করতে করতেই খুব সুন্দর যায়। আজকের ভিডিওটা হলো একটা বান্ধবীর বাড়িতে মনসা পুজো প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর যাই, এই বছর একদম মিস করিনি, তাই চলে গেছিলাম। এই যে ঠাকুরটার মন্দিরটা এত সুন্দর, কি বলবো, মানে দেখেই মন ভরে যায়। সব বান্ধবীরা চলে এসেছিলাম, আর যাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলো আমপান্না। এই যে বান্ধবী, বান্ধবীর বাড়িতেই পুজো। আমপান্নাটা দারুণ সুন্দর হয়েছিল, আমি খেয়েছিলাম গরমের মধ্যে। আর আর এখন দুই বান্ধবীকে দেখাচ্ছি। দুই বান্ধবীর মধ্যে যে বান্ধবী লাল ড্রেস পরা আছে, ওই বান্ধবীকে বলছিলাম তুমি রোগা হয়ে গেছো। বান্ধবী ভীষণ খুশি হয়েছিল সেই কথা শুনে। আর শাড়ি পরা বান্ধবীকেও বলা হচ্ছিলো, কিন্তু বান্ধবী কিছুতেই মানতে রাজি না যে সে রোগা হয়ে গেছে। এই বয়সে এসে সব থেকে যে কথাটা বেশি আনন্দ দেয় সেটা হলো যদি কেউ বলে তুমি রোগা হয়ে গেছো। যাই হোক, অনেক গল্প গুজব হলো, হাসাহাসি হই হুল্লোড় হলো, বাচ্চারাও খুব মজা করছিলো। আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোও ওয়েট করে থাকে কতক্ষণ একটা নেমন্তন্ন আসবে, ওরা বন্ধুরা একসাথে হবে মজা করবে, আর আমরা বান্ধবীরা একসাথে হয়ে গল্প গুজব আর পিএনপিসি করব। এই করতে করতেই আমরা খাবার টেবিলে চলে আসলাম, খেতে বসে পড়লাম। আর বাচ্চাগুলি সত্যি বড় হয়ে গেল, ওরা আলাদা টেবিলে বসেছে, আমাদের সঙ্গে বসলো না। ওরা বন্ধুরা বন্ধুরা আলাদা টেবিলে বসলো, আমরা বান্ধবীর একটা টেবিলে বসলাম। প্রথম পাতেই ছিল নান, তারপরে আসলো চানা। যেমন সুন্দর ছিল নানটা তেমন সুন্দর চানা, ভীষণ ভালো লেগেছে। আমি তো সেকেন্ড টাইম আবার একটা নান নিয়েছিলাম, এত ভালো লেগেছিলো। আর আমার ছেলে তো অন্য টেবিলে বসেছিল, শুনলাম সাড়ে চার পিস নান খেয়েছে। ভাবা যায়, আমি জানি এটা দেখি নান দেখেই ভাবলাম আমার ছেলে ভীষণ খুশি, কারণ ও নান খেতে ভীষণ ভালোবাসে, ও এটাই খাবে। ও পোলাও আলুর দম খুব একটা ভালো খায় না। আর তারপরেই চলে এসেছিলো পোলাও আলুর দম, যেটাও অসাধারণ সুন্দর হয়েছিল খেতে। আমি অবশ্যই অনেকটা খেয়েছি। আর এটা দুবার নিইনি, কারণ দুটো নান খেয়ে ফেলেছি, তারপর যদি দুইবার পোলাও খাই তাহলে রাতে একটু চাপ হয়ে যাবে, তার জন্যই আর বেশি নিইনি, একবারই নিয়েছিলাম, একদম মন শান্তি করে খেয়েছিলাম। তারপরেই চলে আসলো আমের চাট। আর চাটনির সঙ্গে যে পাঁপড়টা দিল আমার খুব পছন্দের। আমি বলছিলাম এই পাঁপড়টা আমার খুব ভালো লাগে। ও মা বলতে বলতে দিকে আমার পাতে দুটো দিল। আর তার সঙ্গে ছিল একটা একটা করে সাদা মিষ্টি, একটা করে লাল মিষ্টি। আমি লাল মিষ্টি নিয়েছিলাম, সাদা মিষ্টি নিয়ে। আর আমার এই লাল ড্রেস পরা বান্ধবী খুবই মজা করতে ভালোবাসে, তাই নাগিন ডান্সে নাচ করছিল। নাগিন নাগিন বলছে ভিডিও করছো তুমি? বলছি হ্যাঁ হ্যাঁ তুমি নেচে নাও, ভিডিও হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া যতক্ষণ হয়ে গেছে, এবার বাড়িতে আসতে হবে, রাত্রি অনেকটা হয়েছিল। আর এই সুন্দর সাজিয়েছিল, কি ভালো লাগছিল, আসতে ইচ্ছে করছিল না, কিন্তু যাই হোক আসতে তো হবেই।
এত।
আর আম পান্না ছিল স্টলে, আমার ছেলে আম পান্নাও যে কতগুলি খেয়েছে তা কি বলবো। সব মিলিয়ে একটা অসাধারণ সুন্দর সন্ধ্যা কাটালাম আমরা আজকে সবাই মিলে। আর সব বান্ধবীরা এখানে আসলো ছবি তোলার জন্যে, তাই সবাইকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই বান্ধবী বলছিল যে আমাদেরকে দেখাচ্ছ তাহলে তো ভাইরাল হয়ে যাবে, তুমি যা টাকা পাবে আমাকে হাফ দিতে হবে। আর এই বান্ধবী যা করলো আমি তো ভাবতেই পারিনি। লাস্টটা দেখো দারুণ মজার।